একজন সাহাবি এসে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম নবী সাল্লাহ বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সম হচ্ছে মোহার্রা মাসের সম তিন চারটা বিষয় নবী সাল্লাহমআসলাম কখনো ছাড়তেন না ফজরের আগে দুরেকাত সোন মাসের তিন দিন রোজা রাখা আইএমএ তশ্রিকের সরি আই এম এ বিজের তারপরে আপনার আরাফার সম এবং এই যে মোহার্রা মাসের সম এই সমগুলো নবী সাল্লাম কখনো ছাড়তেন না আরও এসেছে একটা বর্ণনা আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে যে আশুরার সম রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন ইনশাল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে রিজিকের প্রশস্ততা দেয়া হবে ইনশাল তো পরিবার বর্গের প্রতি আপনি খরচ করতে পারে। এখন এই যে ঘটনা দেখেন এই ঘটনার মূল পিছনে গল্প কি জালেমের ধ্বংস মাজলুমের মুক্তি তাই তো জালেমের ধ্বংস মাজলুমের মুক্তি এটাকে স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ এই রবীন্দ্রাম বলেছেন যে ইহুদিরা একদিন রাখে রাখে তারিখে আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামী বছর নয় তারিখ বা তার পরে একদিন আগে বা একদিন পরে আমি সম রাখবো কোনো বর্ণ এসেছে একদিন আগে নয় তারিখে সম রাখবো তো আমরা দুটো রাখার চেষ্টা করবো কয়টা দুটো হয় দশ হয় নয় দশ অথবা দশ এগারো ইনশাল আশা করা যে এক বছরের গোনা আল্লাহ বাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ আর বেশি বেশি মহরম মাসে শ্রম রাখতে পারেন ইস্তেকফার করতে পারেন তসবি তাহলিল করতে পারেন